কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচটার নাম কি? হ্যাঁ,
যাই না।
পুশ অন নাকি
push switch,
Push.
Push
push switch, হ্যাঁ পুশ সুইচ।
push
পুশ সুইচ কত এম্পিয়ার জানেন?
Five ampere
five.
হ্যাঁ, পুশ সুইচ হলো ফাইভ এম্পিয়ার, ঠিক আছে।
হ্যাঁ হুম
এইখানে দিলাম আমরা একটা কলিং বেল, ঠিক আছে। এই দেখেন, এই সুইচ প্রথমে আমরা লাইন দিলাম ফেজে, দেখেন, ঠিক আছে, ফিউজে লাইন দিলাম, নিচে দিলাম ইনপুট, আর আউটপুট থেকে একটা লাইন দিব কোথায়?
হুম হুম নিচে ইনপুটে ইনপুটে
পুশ সুইচের ইনপুটে, ঠিক আছে,
পুশ সুইচে ইনপুটে
হ্যাঁ,
পুশ সুইচের ইনপুটে।
হুম
আবার পুশ সুইচের আউটপুট থেকে দিব, এইখানে দিলাম একটা বাতি, মানে এখানে দিলাম একটা লাইট, ঠিক আছে। এই লাইটটা আমরা কেন দিব?
সেফটির জন্য কলিং বেল।
মানে কলিং বেলটা সেফটির জন্য। দেখেন এইখান থেকে আমরা একটা তার দিলাম এই লাইটে, এটা হলো লাইট।
লাইটে
আবার এইখান থেকে একটা তার আমরা দিব, এই তারটা আমরা এই দিক দিয়ে নিয়ে যাই, এই দিক দিয়ে নিয়ে যাই, আমরা দিলাম এইখানে কলিং বেলের একটা প্রান্ত, ঠিক আছে।
কলিং বেল।
আর এইটা দিব আমরা নিউট্রাল, ঠিক আছে। নিউট্রালটা আমরা এই দিক দিয়ে নিয়ে এই দিক দিয়ে আউট করে দিলাম, এটা হলো নিউট্রাল। প্রথমে সুইচ দিলে আগে বাতিটা লাইন যাবে, তারপর কলিং বেল বাজবে, ঠিক আছে।
ঠিক না, পারবো
সমস্যা আছে এরকম? পারবেন?
হুম, পারবো।
ইনশাআল্লাহ।
বুঝতে পারছেন? হ্যাঁ
পারছি।
এই যে ফেজ দিলেন না, এটা ফেজ।
হ্যাঁ, এটা লাইন দিলাম ফিউজে, ফিউজের ইনপুটে, আবার ফিউজের আউটপুট থেকে, ফিউজ কত এম্পিয়ার?
হ্যাঁ
ফাইভ
ফাইভ ফাইভ
এখানে যেটা ব্যবহার করব ফাইভ এম্পিয়ার, ঠিক আছে, ফাইভ এম্পিয়ার, ঠিক আছে।
হুম
পুশ অন করলে আগে লাইট জ্বলবে, তারপর
আবার ফিউজের আউটপুট থেকে দিলাম সুইচের ইনপুটে, সুইচের ইনপুট থেকে লাইন দিলাম আমরা
ইনপুটে
বাল্বে বাতিতে
বাতিতে, হ্যাঁ আউটপুট থেকে, হ্যাঁ বাতিতে দিলাম, দেখেন।
সুইচের আউটপুট থেকে আউটপুট থেকে বাতিতে দিলেন। হ্যাঁ
আবার বাতির আউটপুট থেকে লাইন দিছি কোথায়?
কলিং বেলে আসবে
কলিং বেলে।
কলিং বেলে, কলিং বেলের আরেকটা প্রান্ত দিলাম নিউট্রাল, ঠিক আছে।
এটা। হুম
সমস্যা কারণ
মানে সুইচ পুশ অন করলে আগে আপনার লাইট জ্বলবে, তারপর কলিং বেল বাজবে।
কলিং বেল বাজবে।
না, দুইটাই একসাথে জ্বলবে আর কি, হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ডও না, ঠিক
একটু অল্প কয়েক সেকেন্ড।
সি
আছে।
হুম
এখন আমরা প্র্যাকটিক্যাল কাজটা করবো, ঠিক আছে, চলেন।
ঠিক আছে।
সম্মানিত বৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমরা দেখলাম খাতায় ওয়ারিং ডায়াগ্রাম, এবার দেখবো আমরা প্র্যাকটিক্যাল ডায়াগ্রাম। প্রথমে যে ফিউজ, তারপর যে কলিং, কলিং বেলের পুশ সুইচ, পুশ সুইচের ইনপুটে ফেজ দিছে, তারপর আউটপুট থেকে একটা তার দিছে পুশ সুইচের ইনপুটে।
ইনপুটে
এই পুশ সুইচ দেখেন আপনারা, পুশ সুইচের আউটপুট থেকে একটা তার দিছে, দেখেন পুশ সুইচের আউটপুটের একটা তার দিছে সিরিজে
লাইটে লাইটে।
হোল্ডারে, হোল্ডার থেকে আরেকটা তার দিছে, দেখেন হোল্ডার থেকে আরেকটা তার দিছে কলিং বেলের এক প্রান্তে, কলিং বেল আমাদের এটা। আবার দেখেন এইদিকে আবার কলিং বেলের অন্য প্রান্ত দিছে নিউট্রাল। আমাদের এখানে টু পিন সিরিজের সাপ্লাই দিছে, এখন আমরা সাপ্লাই দিয়ে দেখবো বাজে কিনা। দেন সাপ্লাই দেন, দেন। হুম ঠিক আছে, লাইন অফ করেন।